গরমে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশিত সাদা পোশাকে মানে সুন্নতি পোশাকে মিলবে মুক্তি। আর চিকিৎসকদেরও সেই একই পরামর্শ। তীব্র রোদে পড়ছে গোটা দেশ। প্রচণ্ড রোদে নিত্যদিনের চলাফেরায় কোন ধরনের পোশাক মানবজাতির জন্য আরাম এবং স্বস্তিদায়ক এ বিষয়ে আজ থেকে 1400 বছর আগে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীবাসীর জন্য রেখে গিয়েছেন এক উত্তম উদাহরণ। আর আজকের দুনিয়ার চিকিৎসা বিজ্ঞান বলছে গরমে সাদা কাপড়ের পোশাক মানুষের জন্য সবচেয়ে ভালো এবং আরামদায়ক। অথচ আজ থেকে 1400 বছর আগেই মানবতার নবী, বিশ্বনবী, মহামানব, মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতদেরকে সাদা রঙের পোশাক পরিধানের ব্যাপারে বলে দিয়েছিলেন এবং তিনি নিজেও সাদা রঙের জামা পরিধান করতেন। জানা যায় আরবের মরু এলাকায় তীব্র গরমে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টিকে থাকতে অধিকাংশ সময় সাদা রঙের পোশাক পরিধান করতেন, কেননা সাদা রঙের পোশাক সূর্যের আলোক রশ্মিকে প্রতিরোধে বেশ কার্যকরী। এছাড়াও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঢিলে ঢালা পোশাক পছন্দ করতেন এবং তিনি মাথায় পাগড়ি পরিধান করতেন। বর্তমান সময়ে বিজ্ঞানীরা বলছেন মানুষের জন্য ঢিলে ঢালা পোশাক পরিধান করা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী এবং টুপি মাথাকে সূর্যের রোদ থেকে সুরক্ষিত রাখে। বিপরীতে টাইট ফিটিং পোশাক পরিধানে ব্যক্তিরা ক্যান্সারের মারাত্মক ঝুঁকিতে রয়েছে। রং ও আলো বিশেষজ্ঞরা বলছেন সাদা পোশাক হলো ক্যান্সার থেকে প্রতিরক্ষার মহা ঔষধ। এমনকি বিশেষজ্ঞদের মতে সাদা পোশাক পরিধানকারীরা মারাত্মক ব্যাধি থেকে রক্ষা পেতে পারে। চিকিৎসা বিজ্ঞানীগণ চর্ম অ্যালার্জি এবং উচ্চ রক্তচাপে আক্রান্ত রোগীদের সর্বদা সাদা পোশাক পরিধানের পরামর্শ দিয়ে থাকেন। সাদা পোশাক মস্তিষ্ক, হৃৎপিণ্ড ও চর্মের সংরক্ষক। এই কারণে বিশ্বজুড়ে ডাক্তারগণ তাদের পোশাকের উপর সাদা রঙের অ্যাপ্রন পরিধান করে থাকেন। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাদা পোশাককে বেশি পছন্দ করতেন এবং তিনি অধিকাংশ ক্ষেত্রে সাদা পোশাক পরিধান করতেন। তীব্র গরমে রোদ থেকে বাঁচতে বর্তমান সময়ে চিকিৎসক এবং স্বাস্থ্য বিশেষজ্ঞরা মানুষকে মাথায় টুপি পরার পরামর্শ দিচ্ছেন, কেননা টুপি মানুষের মাথায় সরাসরি রোদ লাগা থেকে বিরত রাখে। এতে মাথা ঠান্ডা থাকে এবং গরমে টুপি পরিধান মস্তিষ্কের জন্য উপকারী। ইসলামিক স্কলাররা বলছেন নববী পোশাকের ব্যাপারে যত স্থানে টুপির ব্যাপারে আলোচনা করা হয়েছে সব স্থানে এমন টুপির সন্ধান মেলে যা মাথার সাথে চ্যাপ্টা হয়ে লেগে থাকে। সাহাবা একরামদের থেকেও এ ধরনের টুপি ব্যবহারের প্রমাণ পাওয়া যায়। সাহাবীদের টুপি মাথার সাথে চ্যাপ্টা হয়ে লেগে থাকত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বদা পাগড়ি ব্যবহার করতেন। পাগড়ির নিচে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবশ্যই টুপি পরতেন এবং বলতেন, আমাদের এবং মুশরিকদের সাথে পার্থক্য হলো আমরা পাগড়ির নিচে টুপি ব্যবহার করি আর তারা পাগড়ির নিচে টুপি ব্যবহার করে না। হাদিস শরীফে আরও এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বদর যুদ্ধে আমাদের সাহায্যের জন্য যে ফেরেশতা নাজিল করেছেন তারা সবাই পাগড়ি পরিহিত ছিলেন। হাদিস শরীফে এসেছে, আরবের গরম আবহাওয়ায় মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার মিনা বাজারে পায়জামা বিক্রি করতে দেখে পছন্দ করেছেন এবং বলেছেন, এর মধ্যে লুঙ্গির চেয়ে বেশি আবৃতকরণ রয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে পায়জামা কেনার কথাও প্রমাণিত।
অতএব দেশের চলমান গরমে হিট স্ট্রোক থেকে রক্ষা পেতে মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সুন্নতি অনুযায়ী সবাইকে পোশাক পরিধানের পরামর্শ দিয়েছেন ইসলামিক স্কলাররা।